এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে খবর নিয়ে আমরা হাজির হয়েছি, মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি এই রাজ্যে এসেছিলেন কয়েকদিন আগে এবং তিনি নির্বাচনী সভা করে গিয়েছিলেন এবং সেখান থেকেই ঘোষণা করেছিলেন সাগরদিঘি এবং জলঙ্গিতে তিনি নির্বাচনের দুজন প্রার্থীর নাম, প্রার্থীর জায়গা ঠিক করেছিলেন এবং তারপরেই আমরা দেখেছি ইতিমধ্যেই এবারে মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর মিলে 9টি আসনে প্রার্থী দিয়েছেন মিম। অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন আসাদউদ্দিন ওয়াইসি যার সুপ্রিমো, সেই রাজনৈতিক দল পশ্চিম বাংলার মাটিতে এই প্রথম সরাসরি রাজনৈতিক ইলেকশনের নির্বাচনে লড়াই করছেন এবং এই প্রার্থী তালিকার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় প্রার্থী হচ্ছেন অ্যাডভোকেট মোফাক্কেরুল ইসলাম, যিনি ইটাহার বিধানসভা কেন্দ্র থেকে লড়াই করছেন। তার হয়ে প্রচারে আসছেন মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি। আমাদের কাছে যে লিস্ট এসে পৌঁছেছে, আসাদউদ্দিন ওয়াইসি আগামী 7ই এপ্রিল আসছেন তিনি কলকাতাতে এবং কলকাতায় আসার পরে তিনি যাচ্ছেন মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর, এই তিনটি বিধানসভায় 7 তারিখে আসবেন। 7, 8, 9 3 দিন ধরে যে কটা প্রার্থী তিনি দিয়েছেন প্রত্যেকটি প্রার্থীর প্রচারে তিনি আসবেন এবং 3 দিন ধরে পশ্চিমবঙ্গে তিনি থাকবেন, উত্তরবঙ্গে থাকবেন এবং তাদের প্রার্থীদের প্রচারে তিনি থাকবেন। আমরা প্রথমে জানাবো মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি আগামী 7 তারিখে প্রথমে তিনি জলঙ্গিতে সভা করবেন। জলঙ্গি বিধানসভায় মিম প্রার্থীর প্রচারে তিনি আসছেন 7ই এপ্রিল এবং 7 তারিখে তিনি থাকবেন আরও এক জায়গায়, সেটা হচ্ছে ভরতপুরে তিনি সভা করবেন। 7 তারিখে মূলত দুটি সভা করছেন মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি, একদিকে হচ্ছে জলঙ্গি, আরেকটি হচ্ছে ভরতপুর। ভরতপুরে দুটো সভা করবেন। 8 তারিখে মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি তার নির্বাচনী প্রচারে, তার ক্যান্ডিডেটদের প্রচারে আসছেন এবং 8 তারিখে ব্যারিস্টার আসাদউদ্দিন ওয়াইসি অ্যাডভোকেট মোফাক্কেরুল ইসলামের তিনি প্রচারে আসছেন, ইটাহার বিধানসভা নির্বাচনী প্রচারে আসছেন মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি। এবং ওই দিনেই আরও একটি সভা রয়েছে, সেখানে মালদা জেলায় মালতীপুরে, সেখানে মালতীপুরে প্রার্থী মতিউর রহমান তার সমর্থনে সভা করবেন মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি। এবং 9 তারিখেও দুটো সভা রয়েছে। 9 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে সাগরদিঘিতে প্রথম তিনি এসেছিলেন, প্রথম পশ্চিমবাংলার মাটিতে রাজনৈতিক সভা করেছিলেন সাগরদিঘিতে, সেই সাগরদিঘির প্রার্থীর নির্বাচনী প্রচারে মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি আসছেন 9 তারিখে। এবং সেই দিনেই 9 তারিখে আরও একটি আসানসোলে যে প্রার্থী দিয়েছেন আসানসোলে, সেই আসানসোলে কিন্তু মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি কিন্তু সেখানে আসছেন 9 তারিখে। মোট 3 দিনের সফর নিয়ে কলকাতার বুকে আসছেন, পশ্চিমবঙ্গে আসছেন মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি। একদিকে তিনি কলকাতায় আসার পরে তিনি কলকাতা থেকে মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর, সেই সাথে সাথে আসানসোলেও তাদের প্রার্থী রয়েছেন, সেখানে প্রচারে আসবেন। 3 দিনের সফরের জন্য পশ্চিমবঙ্গে আসছেন মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি এবং তাদের প্রার্থী যারা তালিকা রয়েছে সেই প্রার্থী তালিকায় যারা যারা আছেন তাদের নির্বাচনী প্রচারে মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়াইসি আসছেন। প্রত্যেকটা দিনের আপডেট, প্রত্যেকটা মুহূর্তের আপডেট এনবিটিভির পর্দায় আপনারা দেখতে পাবেন।
আপনাদেরকে দেখাবো সমস্ত আপডেট, কখন আসছেন, কোথায় আসছেন, কোথায় থাকছেন, কার নির্বাচনী প্রচারে কি বলছেন, কোথায় কি বলছেন, প্রত্যেকটা মুহূর্তের আপডেট এনবিটিভির পর্দায় আপনারা দেখতে পাবেন। 7 থেকে 9 তারিখ 3 দিনের জন্য একেবারেই উত্তরবঙ্গ সফরে, পশ্চিমবঙ্গের সফরে আসছেন মিম supremo Asaduddin Owaisi.
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।